আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার NX200 wood silver নিয়ে। তো এই বিষয়ে আসলে কথা বলার তেমন কিছু নাই, যেহেতু বিগত আপনার বিভিন্ন ভিডিওতে NX সম্পর্কে জানতে পারছেন। তো এটা আর ওগুলা সেমই, কোনো আসলে পার্থক্য নাই, শুধু কালারগত পার্থক্য। তো আজকে জাস্ট এটা নিয়ে ভিডিও করার একমাত্র কারণ এটা হচ্ছে সেল করা হবে। তো এটা হচ্ছে ব্র্যান্ড নিউ, যদি NX200 আপনার উড সিলভার যদি কারো পছন্দ হয়ে থাকে বা যদি কারো দরকার হয়ে থাকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা বাংলাদেশের সব জায়গায় দিতে পারবো, কোনো সমস্যা নাই। তো তারপরও যেহেতু এটা নিয়ে আসলে ভিডিও, কিছু কথা না বললে নয়। এটা হচ্ছে আপনার ব্র্যান্ড নিউ NX200, এটা হচ্ছে আপনার উড কালারের হবে। এর বডিটা মূলত হচ্ছে আপনার ফাইবারের, তার উপরে আসলে আপনার উড ফিনিশিংটা দেওয়া বা উড কালার দেওয়া প্রিন্টিং। তো এটা হচ্ছে আপনার সিলভার, তো সিলভারের উড সিলভার আর কি। তো উড ব্ল্যাকও হয়ে থাকে। তো উড সিলভারের বৈশিষ্ট্য হচ্ছে এটাতে মরিচা প্রতিরোধক, যে আপনার সামান্য বৃষ্টিতে বা কুয়াশাতে যে স্বাভাবিক লোহাতে যে মরিচাটা আসে, এটা আসলে আপনার 99% আপনার আসবে না, আসবে না বলা যায় এক পর্যায়ে, যেটাতে আপনার মরিচা আসবে পড়বে না আর কি। এটার জন্য জাস্ট আপনার NX ব্ল্যাকের থেকে এটা একটু দাম আপনার বেশি পড়ে আর কি, 1-2 হাজার টাকা। তো এটা হচ্ছে আপনার NX200 Athena. তো আমাদের কাছে ব্র্যান্ড নিউ এটা অ্যাভেলেবেল আছে, একটাই আছে। যদি কারোর দরকার হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা দিতে পারবো। তো এটার বাজেটটা আমি আপনার বলে দিই, এটার বাজেটটা হচ্ছে আপনার 30 থেকে 40-এর ভেতরে থাকবে। তো যদি কারো দাম সম্পর্কে জানতে চান তো অবশ্যই আমার ফোন দিবেন। আর এয়ারগান সম্পর্কে যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে বা জানার থাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বা আমার ইমোতে যোগাযোগ করবেন, নাম্বার আছে এখানে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ চেষ্টা করব যে আপনাকে অন্তত ভালো একটা পরামর্শ দিয়ে উপকার করার জন্য, কারণ আমি জানি মানুষ আসলে আপনার 5 টাকা হোক 10 টাকা হোক বা 1000 টাকা হোক, টাকাটা ম্যানেজ করতে অনেক কষ্ট। হয়তো বা কারোর কাছে টাকা কোনো ব্যাপারই না, কিন্তু অনেকের কাছে টাকাটা আসলে অনেক ব্যাপার আর কি। তো এটা ছিল বিষয়। তো যদি কারোর দরকার হয়ে থাকে যে আমি NX200 নিতে চাই, আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের এয়ারগান আছে, তো এটা আমরা চান দিতে পারবো। আর যদি আমাদের কাছে না থাকে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব ইম্পোর্ট করে আপনার দেওয়ার জন্য। তো হয়তো বা কিছুদিন দেরি হতে পারে, অনেকে আসলে বলেন যে ভাইয়া কিন্তু আনকমন কোনো জিনিস আমরা দিতে পারবো না, যদি সেগুলো ভালো মানের হয় অবশ্যই আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর আমার একটা কথা বারবারই বলে থাকি যে আমার সাথে বা শুটিং পয়েন্ট বিডির সঙ্গে যদি লেনদেন করতে চান অবশ্যই চোখ বন্ধ করে আপনারা বিশ্বাস করতে হবে, কারণ এখানে দুই নম্বরের কোনো সুযোগ নাই, আর দুই নম্বরই করেও আমার কোনো লাভ নাই। এক কথায় যেটা, এখানে দুই নম্বরই করেও সুযোগ নাই, করারও সুযোগ নাই, আর এখানে তো আপনার দুই নম্বরের প্রশ্নই হয় ওঠে না। এক কথায় ভাই প্রত্যেকটা মানুষের আসলে মৃত্যুবরণ করতে হবে। তো যদি কারো মৃত্যুর ভয় থেকে থাকে অবশ্যই সে দুই নম্বরই করবে না, আর যদি না যার মৃত্যুর ভয় নাই সে মানে ই করবে, দুই নম্বরই করবে। আর যার মৃত্যুর ভয় আছে সে কখনো দুই নম্বরই করবে না ভাই। তো আমার একটাই কথা যে এখানে দুই নম্বরের কোনো সুযোগ নাই, যদি কারো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শুটিং পয়েন্ট বিডির সঙ্গে থাকবেন, পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে।